Hello friends, welcome back to my YouTube channel AktuVabo। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি পাঁচটি মজাদার চ্যালেঞ্জিং ধাঁধা। আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। বন্ধুরা, এবিসিডি এখানে চারটি হাঁড়ি রয়েছে। এবারে সি নাম্বার হাঁড়িতে এই মাছটি রাখলাম। এবারে পজিশন চেঞ্জ করে দেব। তোমরা ভালো করে হাঁড়ির দিকে নজর রাখো, তোমাদের ফোকাস একদম সরাবে না বন্ধুরা, তাহলে তোমরা গেমটিতে হেরে যাবে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। এবারে গেস করো কত নাম্বার হাঁড়িতে মাছটি রয়েছে। যদি গেস করতে পারো বন্ধুরা, তোমাদের ছোট্ট হাত দিয়ে দু কলম লিখে একটি কমেন্টস করে যাও। বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো কত নম্বর হাঁড়িতে মাছটি রয়েছে? না পারলে আমি বলে দিচ্ছি, দেখো বি নাম্বার হাঁড়িতে মাছটি রয়েছে। বন্ধুরা, এবারে দেখো একটি পানি ভরা বালতি রয়েছে। এই বালতির মধ্যে আমি একে একে ছয়টি সাবান দিলাম। এরপরে এখান থেকে তিনটি সাবান আমি উঠিয়ে ফেললাম। এরপরে বালতির মধ্যে কয়টি সাবান রইল? বন্ধুরা, তোমরা যদি গেস করতে পারো ভিডিওটি একটি লাইক করে দিও। বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে বালতিতে কত পিস সাবান থাকবে? না পারলে আমি বলে দিচ্ছি, দেখো বালতিতে এক পিসও সাবান থাকবে না, কারণ বালতি ভরা পানি রয়েছে, তাই সাবানগুলো গলে যাবে। বন্ধুরা, এই ধোয়া ছাড়ার মেশিনটা ভালো করে দেখো। এরপরে এই বিড়ালটা ভালো করে দেখো। এবারে এই বাক্সের মধ্যে কোন বাক্সটি তোমরা আগে দেখেছো গেস করো তো বন্ধুরা। বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো এখানের কোন ছবিটি তোমরা আগে দেখেছো? না পারলে আমি বলে দিচ্ছি, দেখো সি নাম্বার ছবিটি তোমরা আগে দেখেছো। বন্ধুরা, এবারে গেস করো এই চারটি বিড়ালের মধ্যে কোন বিড়ালটি তোমরা আগে দেখেছো। বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো কোন বিড়ালটি আগে দেখেছো? না পারলে আমি বলছি, দেখো বি নাম্বার বিড়ালটি তোমরা আগে দেখেছো। বন্ধুরা, এবারে তোমরা স্ক্রিনে কতগুলো বসার মরা দেখতে পাচ্ছ। এই মরাগুলোর মধ্যে একটি মরা রয়েছে আলাদা, তো তোমাদের আলাদা মরাটি খুঁজে বের করতে হবে। তো গাইস, তোমরা কি আলাদা মরাটি খুঁজে পেয়েছো? যারা খুঁজে পেয়েছো তাদেরকে ধন্যবাদ, যারা পাওনি আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই মরাটি বাকি মরাগুলোর থেকে আলাদা। বন্ধুরা, এবারে স্ক্রিনে কতগুলো ছবি দেখতে পাচ্ছ। এই ছবিগুলোর মধ্যে একটি ছবি রয়েছে দুই পিস। তো কোন ছবিটি দুই পিস রয়েছে তোমাদের খুঁজে বের করতে হবে। এটা খুবই সহজ, তোমরা আশা করি খুঁজে বের করতে পারবে।
এখানে কোন ছবিটি দুই পিস রয়েছে বন্ধুরা, তোমরা কি খুঁজে বের করতে পেরেছো? না পারলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই ছবিটি দুই পিস রয়েছে। বন্ধুরা এবারে তোমাদের দুটি গুগলি প্রশ্ন ধরবো, তো দেখা যাক তোমরা কারা কারা উত্তর দিতে পারো। মাঠে বাড়ি পরনে শাড়ি, যায় মানুষের বাড়ি বাড়ি। বন্ধুরা তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? না পারলে টেনশন করিও না, আমি বলে দিচ্ছি। দেখো সঠিক উত্তর হবে পেঁয়াজ। এবারের দ্বিতীয় প্রশ্ন, গিয়েছিলাম নবাব বাড়ির হাটে, দেখে এলাম এক সন্তান দুই মায়ের পেটে। তো দেখা যাক বন্ধুরা তোমরা কারা কারা সঠিক উত্তরটি গেস করতে পারো। বন্ধুরা তোমরা কি উত্তরটি গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা পারোনি ভিডিওটি লাইক করে দাও। তো আমি বলে দিচ্ছি, দেখো সঠিক উত্তর হবে দরজার খিল। বন্ধুরা এবারে এই দুটি ছবি থেকে তোমাদের একটি শব্দ গেস করতে হবে। তো চলো তাড়াতাড়ি শব্দটি গেস করার চেষ্টা করো। বন্ধুরা তোমরা কি শব্দটি গেস করতে পেরেছো? না পারলে আমি বলে দিচ্ছি। দেখো এখানে একটি কাপলের ছবি রয়েছে, তার মানে মা বাবা। তারপরে একটি ছবি রয়েছে দুহাত তুলে দোয়া করার, তাই এখানে শব্দটি হবে মা বাবার দোয়া। এবারে এই তিনটি ছবি থেকে অক্ষর মিলিয়ে তোমাদের একটি খেলার নাম গেস করতে হবে। তোমরা কি খেলাটির নাম গেস করতে পারবে? তো চলো দেখা যাক কে কে খেলাটির নাম গেস করতে পারো। গাইস তোমরা কি খেলাটির নাম গেস করতে পারলে? যারা গেস করতে পেরেছো আর যারা পারেনি সকলেই একটি লাইক করে দাও। তোমরা একটা লাইক করলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। দেখো বন্ধুরা এখানে প্রথম ছবিতে রয়েছে নায়িকা কাজল, কাজলের থেকে নেব কয় আকারে কা, তারপরে রয়েছে আয়না, আয়নার থেকে নয় আকারে না, তারপরে রয়েছে মাসি। তো এখানে খেলাটির নাম হবে কানামাসি। পুরো ভিডিওটি দেখার জন্য thank you.